মা আসি, মন দিয়ে পুজো দাও যাতে বিয়েটা তাড়াতাড়ি হয়।
আর কতদিন যেমন তোমার তত্ত্ব আছে সেগুলো আমারও তত্ত্ব আছে।
যাবে। এটা একটা তোমারও তত্ত্ব যাবে।
ওরে বাবা রে জামাই,
যেমন এটারও ভালো, ওই বোতাম সিস্টেম নেই।
এটা পরে এরকম হাতে নিয়ে পার্সটা ইউজ করতে পারবে, কিন্তু যেটা নিয়েছিলে
ভালো লাগছে কিন্তু,
তোমার মালও আমার বাড়ি আসবে, আমার মালও তোমার বাড়ি, না আমার মালও আমার বাড়ি আসবে। তাহলে ফালতু বেশি কিনে কি লাভ? সেই তো ম্যাচিং রাখতে হবে, তাহলে তুমি ইউজ করতে পারবে আমারটা, আমি ইউজ করতে পারবো তোমারটা।
অনেক লাভ, অনেক। তা ঠিক।
সেই এ কেডা,
এসেছে, নতুন অতিথি এসেছে।
তাড়াতাড়ি আসো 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 আসো, এমনি চালিয়ে আসো। এ কি এখনো প্রো প্লেয়ার?
আজকে আমি জানো কত গাড়ি উঠাইছি?
কতই কতই ষাটে গাড়ি উঠাইছো?
এই 60।
তোমার মুখ কি একখানা ষাটে থাবা মারবো, ঠিক আছে? ষাটে গাড়ি উঠানো।
রেডি?
আজকে আমারে নিতে এসছে উল্টে, আমি প্রতিদিন নিতে যাই।
হ্যাঁ, এবার আমি নিতে এসেছি,
তো গাইস ব্যাপারটা হচ্ছে আমার বাইক খারাপ হয়ে গেছে, মানে টায়ারটা পেছনের টায়ার খারাপ হয়ে গেছে, তার জন্য ম্যাডাম আজকে আমারে নিতে এসছে, ঠিক আছে? মানে
তাহলে ভাবো তো এরকম জীবন কার না চাই যে গার্লফ্রেন্ড নিতে আসছে বাবা।
অসভ্য, ষাটে গাড়ি তুলেছো আজকে তুমি, তোমার ষাটে আমি থাবা দেবো, দাঁড়াও। যাই হোক চলো, এখন আজকে আমরা কোথায় যাবো সেটা বলে দাও।
এখন যাবো আমরা হাবড়া, আবার ওপরে পরে শুধু হাবড়াই যেতে হচ্ছে, কারণ ওর সেই ব্লেজার ফিটিংস করতে দেওয়া আছে, সেটা নিয়ে আসবো।
হ্যাঁ হুম হুম হুম
আর আমার ওই যে ব্যাগ, ওই দাদু টাকলা দাদু আমার ব্যাগটা খারাপ দিয়ে দিয়েছে।
আগের দিন যে ব্যাগটা ও নিয়েছিল ওটা ডিস্টার্ব আছে, ওটাও চেঞ্জ করতে হবে।
পাল্টাবো।
আর আমার ব্লেজার ফ্লেজার, বৌভাতের যে ব্লেজার ট্লেজার আছে ওগুলো নিয়ে আসতে হবে। লাস্ট আজকে হাবড়ায় মোটামুটি আজকে লাস্ট।
হ্যাঁ, আর মোটামুটি যাবো না
হ্যাঁ তো চলো তাড়াতাড়ি করে আমি গুছিয়েই নিয়েছি প্রায়, ঠিক আছে?
আমি।
আর একটুখানি ফ্রেশ হয়ে একবারে বেরোই, চলো।
একটু ব্যাগটা রেখে দিতে হবে। মান্তু কি ঘুমাচ্ছে? মানু স্নান করে আসলে? আমাদের কি শীত আজকে। আর মামা আছে যে যাবে না, কারণ ওনার আমাদের সাথে প্রায় মানে শপিং করতে করতে পাগল হয়ে গেছে, আর যাবে না।
আর ঠান্ডায় মেন কথা যাবে না, বেলা হয়ে গেছে না আজকে।
হ্যাঁ, বুঝতে পারছি।
চলো চলো যাবা।
এই দেখো একটা এই এনেছি মেলাতে, সেই বিরাট
কি কার জন্য নিছো?
এই তো, এই যে এই যে এখানে
কি কোনো কাজ আছে তোমার?
এই যে থাক এখানে।
এখন তো এই সংসারের তা গোছাচ্ছে, বুঝলে মা? হ্যাঁ
এটা তো লাগাইছো পরে। এই বাবা, আমি তো বললাম একটা নিয়ে আসবেন, জানো পিঙ্ক কালার এনেছি, আমার পছন্দ।
ঠিক আছে চলো চলো, অনেক হয়েছে।
সেগুলো নিয়েছিস?
বিরাটটাও পছন্দ। ওই বিল টিল গুলো নেও, আগের দিন মনে ছিল না।
এবার নিতে হবে কি? হ্যাঁ, তাহলে
প্যান্ট।
কি আমার আমার শেরওয়ানির জন্য যে প্যান্টটা আর জুতোটা পাল্টাবো ভাবছিলাম না, ওইটা।
হ্যাঁ, ও ওইটা, এটা রয়েছে আয়না, ওই যে ভাঙা আয়না, আর হচ্ছে আমার সেই ব্যাগটা, আর তোমার জুতো মনে হয় এইটাই, তাই না?
হ্যাঁ এতে কি কি তোমার? আর আমার প্যান্ট আর জুতোটা পাল্টাতে হবে। হুম
হ্যাঁ ওই তো ওটাই করে নাও।
আর প্যান্টটা উপরে রয়েছে।
হুম একাই 100।
আগের দিন নিতে ভুলে গেছে, আমি বারবার সকাল তো 3-4 বার হয়ে গেছে বলেছি।
হ্যাঁ, কোথায় এবার খুঁজবো, বাবা সব গুছাই গুছাই রেখেছে।
তো উন্নাটা লাগবে না ফালতু, উন্নাটা ওখানে
হ্যাঁ, উন্না আমি আনেছি, ভাবলাম এখানে দেখো রিলস বানাবো ওর জন্য।
তা রিলস বানাও।
হ্যাঁ বানাবো, তারপরে তো যাবো। চলো এটা খুলে ওনাটা গায়ে সুন্দর করে একটু রিলস বানিয়ে নেবো, একটু মেয়ে মেয়ে সেজে।
হয়েছে তোর রিলস হয়েছে এতক্ষণে?
মা আসি, মন দিয়ে পুজো দাও যাতে বিয়েটা তাড়াতাড়ি হয়।
আর কতদিন?
দাও মাপলার নেবো আমি, আমার তো আসার সময় ঠান্ডা লাগে বাবা।
এই তুমি তাড়াতাড়ি করো শোনাম, তুমি আজকে লেট করে দিবা।
না না, আমি তোমার আগে ফার্স্টে ট্রেন ধরাবো আজকে।
আবু কথাবার্তা।
গাইস আমাদের ট্রেন মোটামুটি এখনো 1 ঘন্টা, আর হ্যাঁ
গোবরডাঙ্গা এসে বসে থাকলাম, 1 ঘন্টা পরে ট্রেন। এখন 2:47 বাজে, 3:47-এ তাই ট্রেন।
কিন্তু আমাদের 1 ঘন্টা আছে অপেক্ষা করা একদম সময় নেই, ওর জন্য আমরা এখান থেকে বাসে বা ম্যাজিকে যাব।
হ্যাঁ, কারণ 1 ঘন্টা অপেক্ষা করা কি চারটেখানি কথা ট্রেনের জন্য? বাসও আসবে কখন জানি না। বুঝলো, থাকো,
সেই আবার পিছনে বসছি।
পিছনে বসলে গা গুলায়
হ্যাঁ
বসো, আর কি করবো।
যদি জায়গা হয় তুমি আগে লেবে চলে যাবে, আমার একটা জায়গা রাখবা।
তো গাইস
আমরা না ভুল করে আরেকটু মানে লেবে পড়েছি, মানে আর গাড়িতে থাকতে ভালো লাগছে না, একটুখানি হেঁটে যেতে হবে।
আগে থেকে লেগে ফেলেছে ম্যাডাম, বলছে যে এখানে নামতে হবে, এখানে নামতে হবে, নেমে ফেলেছে আগে থেকে, এখন হাঁটতে হবে। তো আমরা হাবড়া চলে এসেছি, আর এসে একটা ব্যাড নিউজ যেটা, সেটা হচ্ছে আমার ব্লেজারের ওখান থেকে ফোন করেছিল, ব্লেজারটা আজকে এখনো হয়নি, তাহলে একবারে নিয়ে যেতে পারতাম।
আমার হ্যাঁ হ্যাঁ
কপালটা আমারই খারাপ।
সেটাই আমি তাও বলেছি ওকে যে ফোন করতে, নাহলে করতো না। তো যাই হোক আমি অন্য কিছু মানে আমার চুড়ি টুড়ি যেগুলো আর ব্যাগ আয়না এগুলো চেঞ্জ করে নিয়ে যাবো।
হ্যাঁ, আর আমার জুতো প্যান্ট ফ্যান্ট যেগুলো আছে সেগুলো চেঞ্জ করে নিয়ে যায়, আর ব্লেজারটা পরে একদিন নিয়ে যাবো, আবার আসতে হবে, আর কি করা যাবে। ও খিদে পেয়ে যাচ্ছে।
চলো আমার এই ব্যাগ আমরা নিয়ে গেছিলাম, লকই লাগছে না, কতবার চেষ্টা করছি, না লাগলে কি করবো।
এটা লক লাগছে না ঠিক করে, একটা লক লাগছে, একটা লক লাগছে না।
মানে খুলে যাচ্ছে।
দুটো নিলাম না, দুটো অনেক কেলো করে
হ্যাঁ তাই ব্যাগটা চেঞ্জ করলাম, তাও এক্সট্রা 250 টাকা দিয়ে আসলাম, মানে বেশি ভালোটা পছন্দ হয়ে গেছিল ওর থেকে।
পরে বাড়ি গিয়ে দেখে ওখানে ব্যাগ, মানে ওখানে যা গন্ডগোল একটা করলাম, চেঞ্জ করবেই না।
হ্যাঁ এটারও ভালো, ওই বোতাম সিস্টেম নেই।
এটা পরে এরকম হাতে নিয়ে পার্সটা ইউজ করতে পারবো, কিন্তু যেটা নিয়েছিলে ওটা
ভালো লাগছে জিনিস।
ওটা খোলো,
ও তাই তো আমি তো সেই খোলাই শিখলাম না এখনো।
এটা গোলটাই করো।
গোলটা সে কি ঘোরাতে হয় না কি যেন একটা। হ্যাঁ হ্যাঁ, হেভি সিস্টেম।
এইটাতে চেন ঝুলানো যাবে পরে।
আবার একটুখানি হুম হুম কি কি দেবা, কি কি লাগবে তুমি বলো, আমি কি মাখি,
কি মাখো তুমি বলো? ওই যে কি ফেস ওয়াশ
কি ফেস ওয়াশ?
কি ফেস ওয়াশ মাখি আমি? আরে মানে গার্নিয়ার মাখি তো, মানে যেটা পাই সেটাই মেখে যায়, মাঝে মাঝে নিজেদেরটাও মাখি, ওই জন্য বলছি।
বলো বলো, গার্নিয়ার নিবা তাহলে?
ওটাই দেখে নিতা, ও যেটা নিছে
তাহলে গার্নিয়ার নেবো,
যেটা মাখবো ওটাই মাখবো।
বডি স্প্রে কি ইউজ করো?
আমার ওটারও ঠিক নেই।
মানে কি পাগল নাকি? এখন বিয়ে করতে পারলো না তাতেই গেল।
ওটা তো ছেলে, ওটা তো ওর বেলায় দিস, এটা ওর বেলায় দিস.
টিউলিপটা কি আমি একটু সেটাই জানতে চাই। টিউলিপটা এটাও কেমন মেয়েদের সেন্টের মতন গন্ধটা লাগে। ছেলেদেরটা নিতে হবে, না হলে আবার যদি কেউ বলে
আর নাইলে তুমি ওই কি ডেনভার নাকি?
Park Avenue, Park Avenue আর গুড মর্নিং তো ভালো,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটাও তো খারাপ না।
এটা ভালো।
হুম, সেটাই তো জানি। হুম, বেশি উগ্র গন্ধ না?
এটা কত ছিল গো? গরিব মানুষের এই ঠিক আছে। পার্ক অ্যাভিনিউ
হ্যাঁ, না, শ্বশুর বাড়ি গরিব লোক
সবাই গরিব।
তোমার।
না আর কি ফেস ওয়াশটা তো আনছো?
আর কি,
না না না, ওসব আমি এমনি আমার উঠিনি, আমি এমনি
আর জিতুর একটা ব্রাশ দিয়ে দাও।
ব্রাশ, ও হ্যাঁ
আর কি জিতু? ওই শ্যাম্পু কি ইউজ করো তুমি?
শ্যাম্পু। একটা কথা বলবো,
হ্যাঁ, তুমি দুটো কথা বলো।
শ্যাম্পু কিসের আছে ভালো?
ছেলেদের?
ছেলে মেয়েরা।
ছেলে, ও সরি সরি।
ও সানসেট নিয়েছিল।
হুম,
ট্রেসমি ভালো?
ভালো, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয় আমার চুল উঠে উঠে যায়।
ট্রেসমি, ট্রেসমি তো তাহলে না, ও দুটো ইউজ করতে পারে।
হুম হুম, লরিয়াল।
তোমার মালও আমার বাড়ি আসবে, আমার মালও তোমার বাড়ি, না আমার মালও আমার বাড়ি আসবে। তাহলে ফালতু বেশি কিনে কি লাভ? সেই তো ম্যাচিং রাখতে হবে।
অনেক লাভ, অনেক।
তাহলে তুমি ইউজ করতে পারবো আমারটা, আমি ইউজ করতে পারবো তোমারটা, সেইভাবে।
তা ঠিক।
ওই জন্য বললাম একই মাপবো তো সেই এক জায়গায় দুজনে।
চলো, আমি কি নেব?
তোমার আজকে কিছু নেই তো?
কেন?
আজকে সব আমার। আচ্ছা এগুলো কিসে আসবে শোনাম? এগুলো তো আমার, যেমন তোমার তত্ত্বে আসবে সেগুলো আমারও তত্ত্বে আসবে।
এগুলো তত্ত্বে যাবে। এটা হচ্ছে তোমারও তত্ত্বে যাবে।
ওরে বাবা রে জামাই,
জমা, চলো। আমাকে একটা ক্লিপ কিনে দিল।
বাবা এত ঘটা করে বলছে, মনে হচ্ছে যেন রাজপ্রাসাদ কিনে দিয়েছে।
না, সুন্দর লাগছে না ক্লিপটা?
হ্যাঁ মোটে 10 টাকা।
ওটা 10 টাকা। আর এখন খাওয়াবে হচ্ছে লস্যি।
খাও খাও, তুমি তো হাবড়ায় আসলেই লস্যি খাও।
তুমি কি খাবা?
আমি খাই না লস্যি, কিছুই খাবো কি খাবো, কিছু খাবো না
কি খাবা সেটা তো বলো। তোমার তো হাবড়ায় কচুরি, কচুরি আসলে মানে হাবড়া আসলে কচুরি খেতেই হবে, খাবা?
এখন, আর খাবো না, ভালো লাগছে না।
গোবরডাঙ্গায় নেবে, তাই দুজনে মোমো খাবো, কারণ আগের দিন স্যার মোমো নিয়ে গেছে, গরম গরম খেতে পারিনি, খুব দুঃখ পেয়েছে।
হ্যাঁ তোমার জন্যই হয়েছে সেটা। হুম না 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 না, ট্রেন এখনো দেরি আছে, আস্তে আস্তে খাও।
ওর জন্য আমি যাবো না।
কেন?
আরে বলছি নাকি এটা বিরাট ভিড় হবে।
হ্যাঁ এটা মনে হচ্ছে আগের ট্রেন, না বেশি ভিড় হবে না শোনা।
রেড কালারের ব্লাউজ হবে না, মানে গ্লাস হাতা, এই যে এত অব্দি হাতা হবে আমার গায়ে। এটা মনে হচ্ছে ফুল হাতা।
মা বলছিল একটা ব্লাউজ নিতে এক্সট্রা, যেহেতু বিয়ের পর পর একটু মানে পরতে পারবো আর কি।
এখন সব লাল টুকটুকে বউ সবসময় লাল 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 নেবে, আর সব বউয়েরটাই নেবে।
না লাল কালারটা কি বলতো সবার সঙ্গে যায়, ওর জন্য এই কালারটা নিতে বললো।
ঠিক আছে নাও, আমার ঘাড় ভাঙছো নাও, আর ভালো করে ভাঙো।
তো ঘাড় ভাঙ যেগুলো তো বলিস, আমি কি ইচ্ছা করে করছি?
আচ্ছা ঠিক আছে, তুমিও তো চান্স পেয়ে যাচ্ছ। যাই হোক,
এখানে কি চলছে এখন? ফিটিংস করছে।
ওনার মাথা খারাপ, যা না করতে
আমি ভাবছিলাম যে এই পাঞ্জাবিটা হয়তো আমার মানে বাজে কেনা হয়ে গেছে, কিন্তু কাকা বলছে না ভালো, এগুলো এরকমই হয়।
বস্তা বস্তা মানুষ যে বস্তা এদিক দিয়ে ওরা
তখন একটু আমি মানে বল পেলাম গায়ে, তারপরে আমি বলছি কি যে না থাক এটা পাল্টে তাহলে আর একটা নেবো খুনি। তো বলছে না থাক একটা দিনে তো পরবো,
মানুষ যে বস্তা পরে বিয়ে করে, এই আমি প্রথম শুনলাম।
বসতে না মোটো, এগুলো এরকমই হয়। চলো আগে ফিটিংস করুক, তারপরে আবার চলো দেখা হবে।
ও শুধু মানে একদম বিলিক ঝিলিক কেস, দাদার মতন বিলিক ঝিলিক।
ওইটা বড্ডিরা গিয়ে গিফট করবে,
কি হয়েছে?
ওটা হচ্ছে বড্ডিরা গিয়ে গিফট করবে বড্ডিকে আজকে রাতে।
এটা দাদার জন্য, বন্দির জন্য না। তোদের জন্য আমার তো এখন আমার কাছে রাখাই যাবে না দেখছি। তুই যেভাবে বলছিস।
তুই দেখে বলবি।
কি হয়েছে?
এ বড্ডি, আমরা এখন মোমো খাতে যাচ্ছি, তারপরে হচ্ছে ঘুগনি খাবো আর হাফ বয়েল ডিম খাবো।
আর ভিডিও দেখে লোক।
আর তোর ভিডিও দেখে তুই লোভ this.
2,000 years later.
তো গাইস আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো বাবা হচ্ছে খিচুড়ি এনেছে। কিসের এটা? এটা কিসের?
গঙ্গাসাগর গিয়েছিল প্রফুল্ল পাল, তাই সবাইকে খিচুড়ি খাচ্ছে।
ও যাই হোক, তারপরে অন্বেষা তো পুজো আসার জন্য।
ফান্টাস্টিক হয়েছে, ফান্টাস্টিক।
তো এখন গরম গরম খিচুড়ি খাবো। তো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
চলো।
ভালো হয়েছে? ভালো হয়েছে? টাটা।